রামদাসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দি ইউনিয়নের নিরানব্বই নং রামদাসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বাইশ ও তেইশ ফেব্রুয়ারি সকাল দশটায় উপজেলার ফরাজিকান্দি ইউনিয়নের রামদাসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়। মালয়েশিয়া প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ মোহাম্মদ মাসুদ মিয়া মিন্টুর সার্বিক সহযোগিতায় ও ফরাজিকান্দি ইউনিয়ন যুবদল নেতা হেদায়েতুল্লাহ ঢালির উপস্থাপনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইয়াসিন মোল্লা। উক্ত অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি এবং সাবেক বারো নং ফরাজিকান্দি ইউনিয়ন যুবদলের সভাপতি তারেক সরকার, বারো নং ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, মতলব উত্তর উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমু, মোহাম্মদ মাসুদ মিয়া মিন্টু সহধর্মিনী মিসেস শাহনাজ, মতলব উত্তর উপজেলা প্রজন্ম দলের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির, মতলব উত্তর উপজেলা তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক ব্যাপারী। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ খোকন, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ শফিক মিজি, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ রেহান উদ্দিন, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ দৌলত হোসেন, মোহাম্মদ মান্নান প্রধান, আফজাল সরকার, ফরিদ সরকার সহ এলাকার আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ।